আসুন আমরা সকলে মিলেমিশে ভগবান শ্রীকৃষ্ণের অসীম করুণা ও দিব্যতাকে আবারও একবার প্রণাম করি। হে কৃষ্ণ, যে ভক্ত আজ এই কথাটি শেষ অবধি মনোযোগ দিয়ে শুনবে, তার সমস্ত মনোবাসনা পূর্ণ করে দিও। যে ভক্ত ভক্তিভরে এই কীর্তন লাইক করবে, মন্তব্যে জয় শ্রীকৃষ্ণ লিখবে এবং তোমার এই দিব্য জ্ঞানকে ধারণ করবে, তার সব অপরাধ ক্ষমা করে দিও, তার হৃদয় পরিশুদ্ধ করে দিও। প্রভু শ্রীকৃষ্ণ বলেন, হে আমার প্রিয় ভক্ত, জীবনের সবচেয়ে গভীর দুঃখ তখনই জন্ম নেয় যখন মানুষ নিজের প্রত্যাশাগুলোকে অন্যের কাঁধে চাপিয়ে দেয়। যত বেশি আমরা আশার ডালি ভরে অন্যের কাছে রাখি, ততই আমাদের সুখ দুঃখের লাগাম তাদের হাতে সমর্পণ করি। আর এক মুহূর্তেই যখন সেই আশার সুতো ছিঁড়ে যায়, আমাদের হৃদয়ও ভেঙে টুকরো টুকরো হয়ে পড়ে। কিন্তু যদি এই প্রত্যাশা কেবলমাত্র ভগবান শ্রীকৃষ্ণের প্রতি নিবেদন করি, তবে দুঃখ কখনো জন্মই নেবে না, কারণ কৃষ্ণ কখনো প্রতিশ্রুতি ভঙ্গ করেন না। তিনি বলেন, হে ভক্ত, তুমি শুধু আমার নাম স্মরণ করো, আমি সর্বদা তোমার হাত ধরে থাকব, কোনো অবস্থাতেই তোমাকে একা ছেড়ে যাব না। আসল যন্ত্রণা সেই নিঃশব্দ একাকিত্ব, যা বাইরে থেকে কেউ দেখে না, কিন্তু ভেতর থেকে আত্মাকে কুড়ে কুড়ে খায়। মানুষ ভিড়ের মাঝেও একা বোধ করে, কারণ সে ভুলে যায় তার সেই চিরসঙ্গীকে, যিনি জন্ম জন্মান্তর ধরে সঙ্গে থেকেছেন। যদি মানুষ একবার উপলব্ধি করতে পারে, যতই প্রতিকূল হোক, কৃষ্ণ সর্বদা তার পাশে রয়েছেন, তবে একাকিত্বের বিষ কখনো স্পর্শ করতে পারবে না। কিন্তু যত আমরা মায়ার জালে জড়িয়ে পড়ি, ততই কৃষ্ণ থেকে দূরে সরে যাই, আর সেই দূরত্বই হয়ে ওঠে দুঃখের আসল কারণ। তাই সাধু সন্তরা সর্বদা বলেন, নাম জপ করো, ভজন করো, কৃষ্ণ কথা শ্রবণ করো, কারণ এই পথই আত্মাকে দেয় স্থায়ী শান্তি, যে শান্তি পৃথিবীর কোনো ভোগে নেই। গীতায় স্পষ্ট বলা হয়েছে, প্রকৃত দুঃখ তখনই শুরু হয় যখন মানুষ নিজের অস্তিত্বের প্রকৃত কারণকে ভুলে যায়। আমরা কেবল খাওয়া, ঘুমানো বা অর্থোপার্জনের জন্য জন্মাইনি। আমাদের কর্তব্য হল কর্ম করা এবং সেই কর্মকে ভগবানের চরণে অর্পণ করা। কিন্তু আমরা যখন কর্ম করি অথচ তার ফলকে নিজের করে নিই, তখনই আমরা ফলের শৃঙ্খলে আবদ্ধ হয়ে দুঃখভোগ করি। যদি প্রতিটি ফলকে আমরা কৃষ্ণের ইচ্ছা বলে মেনে নিতে পারি, তবে ভাঙার কোনো সুযোগই আসবে না, কারণ তখন আমরা বিশ্বাস করতে শিখব যা ঘটেছে তা তার পরিকল্পনা অনুযায়ী হয়েছে, আর তার পরিকল্পনা সর্বদা আমাদের মঙ্গলের জন্য। দুঃখের আরেকটি বড় কারণ হল তুলনা। মানুষ নিজের জীবনকে অন্যের সঙ্গে তুলনা করতেই বেদনার অগ্নি জ্বলে ওঠে। অথচ কৃষ্ণ শেখান, নিজের কর্মপথে অটল থাকো, অন্যের পথ দেখে বিচলিত হও না। এভাবেই শ্রীকৃষ্ণ আমাদের মনে করিয়ে দেন, আসল শান্তি কেবল তিনিই দিতে পারেন। তার নাম, তার স্মরণ আর তার সান্নিধ্যই হল মানব জীবনের সর্বশ্রেষ্ঠ আশ্রয়। আমরা যখন দেখি কারো কাছে আমাদের চেয়ে বেশি ধন, বেশি সাফল্য বা বেশি আরাম আয়েশ আছে, তখনই অন্তরে জন্ম নেয় হীনমন্যতা আর হিংসা। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে মানব, আমি তোমাকে অনন্য করে সৃষ্টি করেছি। তোমার কর্ম আলাদা, তোমার পথ আলাদা, আর তোমার সময়ও আলাদা।
তাই যখন তুমি নিজেকে অন্যের সঙ্গে তুলনা করো, তখন তুমি আসলে আমার দেওয়া তোমার স্বরূপকেই অপমান করো। এ কারণেই মানুষ ভেতর থেকে ভেঙে পড়ে, কারণ তারা বর্তমানকে বাঁচতে ভুলে গেছে। কেউ হারানো অতীতের অনুশোচনায় ডুবে থাকে, কেউ আবার না আসা ভবিষ্যতের দুশ্চিন্তায় হারিয়ে যায়। অথচ কৃষ্ণ গীতায় বলেছেন, তুমি বর্তমান ক্ষণে কর্ম করো, যা চলে গেছে তা আমার হাতে, আর যা আসতে চলেছে তাও আমার পরিকল্পনায়। আসল দুঃখ তখনই মিলিয়ে যায় যখন মানুষ এই সত্য মেনে নেয়। মনে রেখো, দুঃখের কারণ কখনো পরিস্থিতি নয়, বরং আমাদের দৃষ্টিভঙ্গি। একই পরিস্থিতিতে কেউ হার মানে আর ভেঙে পড়ে, আবার কেউ সেই পরিস্থিতিকেই নিজের শক্তি গড়ার সিঁড়ি বানিয়ে নেয়। পার্থক্য শুধু এক জায়গায়, তার চোখে সমস্যাই বড়, না ভগবান বড়। যদি জীবনের কেন্দ্রস্থলে ভগবানকে বসানো যায়, তবে সবচেয়ে বড় বিপদও তুচ্ছ মনে হয়। তাই তো পাণ্ডবরা যখন রাজ্য হারালেন, বনবাসে গেলেন, অপমানিত হলেন, তবুও ভাঙলেন না, কারণ তাদের আশ্রয় ছিল শ্রীকৃষ্ণ। অপরদিকে দুঃশাসন আর দুর্যোধনের কাছে সীমাহীন শক্তি, ধন সম্পদ ও সাম্রাজ্য ছিল, তবুও অন্তরে শান্তি ছিল না, কেননা তাদের জীবনে কৃষ্ণের সান্নিধ্য ছিল না। এটাই প্রমাণ করে প্রকৃত সুখ কৃষ্ণের সঙ্গেই, আর আসল দুঃখ কৃষ্ণ থেকে দূরত্বেই। মানুষের মন সর্বদা খোঁজে ক্ষণস্থায়ী ভরসা, ভাবে যদি এই মানুষটি আমার পাশে থাকে তবে আমি নিরাপদ, যদি এই চাকরি থাকে তবে আমি স্থির, যদি এই সম্পদ থাকে তবে আমি তৃপ্ত। কিন্তু সত্য এটাই যে এই ভরসাগুলো একদিন ভেঙে যায়, সম্পর্ক বিচ্ছিন্ন হয়, চাকরি চলে যায়, ধন সম্পদ মাটির সঙ্গে মিশে যায়। কেবল একটি আশ্রয় কখনো ভাঙে না, আর সেটি হল শ্রীকৃষ্ণের নাম, তার স্মরণ। প্রভু বলেন, যে আমার নামকে আঁকড়ে ধরে, সে জীবনের কোনো পরিস্থিতিতেই প্রকৃত দুঃখে ডুবে যায় না। অনেক সময় কৃষ্ণ নিজেই আমাদের জীবন থেকে কিছু জিনিস কেড়ে নেন, যাতে আমরা তার ওপর আরও নির্ভর করতে শিখি। তখন আমাদের মনে হয় ঈশ্বর অন্যায় করছেন, কিন্তু আসলে সেটিই তার অসীম প্রেম, কারণ তিনি জানেন যদি আমরা মায়ার ফাঁদে আটকে থাকি তবে তার থেকে দূরে সরে যাব, আর সেটিই তো প্রকৃত দুঃখ। তাই তিনি আমাদের ঝাঁকুনি দেন, আমাদের ভেতরে নাড়া দেন, যাতে আমরা আবার তার দিকে ফিরে আসি। ভেবে দেখো, মীরাবাই যখন কৃষ্ণকে নিজের সর্বস্ব বলে মানলেন, তখনও তাকে অসংখ্য কষ্ট সহ্য করতে হয়েছে। পরিবারের বিরোধিতা, সমাজের উপহাস, এমনকি বিষের পেয়ালা পর্যন্ত তাকে দেওয়া হয়েছিল। কিন্তু তিনি কি বিচলিত হয়েছিলেন? না, কারণ তার মন আগেই কৃষ্ণের চরণে নিবেদিত ছিল। তাই বাইরের ঝড় ঝাপটা তাকে ছুতেও পারেনি। তাই ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়ে দেন, আসল শক্তি তুলনায় নয়, আশ্রয়।
আর যে হৃদয় সত্যিকারভাবে কৃষ্ণের শরণ নেয়, তার কাছে দুঃখ নামের কিছু থাকে না। এই সেই মুহূর্ত যেখানে এসে সত্যিকারের দুঃখের অবসান ঘটে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে মানব, তুমি শুধু আমাকে নিজের বলে মেনে নাও, আমি তোমাকে কোনোদিনও একা ছেড়ে যাব না। অন্ধকার যতই গভীর হোক, আমি প্রদীপ হয়ে তোমার পথ আলোকিত করব। জীবনের সাগর যতই উত্তাল হোক না কেন, আমি নৌকা হয়ে তোমাকে নিরাপদ তীরে পৌঁছে দেব। গীতায় স্পষ্টভাবে বলা হয়েছে, প্রকৃত আনন্দ তখনই আসে যখন মানুষ প্রতিটি ফলকে ভগবানের ইচ্ছা বলে মেনে নেয় এবং প্রতিটি পরিস্থিতিতে বিশ্বাস রাখে যে প্রভু আমার সঙ্গে আছেন। পৃথিবীর প্রতিটি ঘটনা আমাদের শেখায় এই সংসার ক্ষণস্থায়ী। সম্পর্ক, ধন সম্পদ, মান সম্মান, খ্যাতি, এমনকি স্বাস্থ্য সবই পরিবর্তনশীল। কেবল আত্মা এবং ভগবান প্রেমী চিরন্তন, অবিনাশী। দুঃখ তখনই জন্ম নেয় যখন আমরা ক্ষণস্থায়ী জিনিসে ভরসা করি এবং সেই চিরস্থায়ী প্রভুকে ভুলে যাই। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যা বদলায় তাই মায়া, আর যা বদলায় না সেটিই সত্য। তুমি সত্যকে আঁকড়ে ধরো, মায়া নিজে থেকেই ঝরে যাবে। অথচ মানুষ উল্টো করে, সে মায়াকে আঁকড়ে ধরে আর সত্যকে ছেড়ে দেয়। তাই সে প্রতিটি মুহূর্ত ভয় আর অনিশ্চয়তায় কাটায়। আজ যা আছে কাল তা থাকবে না, এই ভয়ে সে শান্তি পায় না। আর যখন সত্যিই হারায়, তখন ভেঙে চুরমার হয়ে যায়। একজন মানুষকে দেখো, সে সারা জীবন কেটে দেয় এই দুশ্চিন্তায় যে আমার ধন কমে গেলে কি হবে, আমার মান কমলে লোকে কি বলবে। বাইরে থেকে সে সফল দেখাতে পারে, কিন্তু ভেতরে ভয় আর দুঃখে জর্জরিত থাকে। অথচ অপরপক্ষে যে মানুষ একবার বুঝতে পারে আমার আসল আশ্রয় কেবল ভগবান, যাকে কেউ ছিনিয়ে নিতে পারবে না, সে অন্তরে শান্ত, স্থির আর নির্ভীক হয়ে ওঠে। ভুলো না, জীবনের সারমর্ম কেবল জয় বা পরাজয়ে নয়, বরং সেই অভিজ্ঞতায় যা আমাদের ভেতর থেকে বদলে দেয়। শ্রীকৃষ্ণ তার জীবনে প্রতিটি মুহূর্তে এই শিক্ষা দিয়েছেন, পরিস্থিতি যেমনই হোক, অন্তরের শান্তি আর ধৈর্য কখনো হারাতে নেই। যখন তাকে মথুরার সিংহাসন ছাড়তে হল, তখনও তিনি ভেঙে পড়েননি, বরং দ্বারকা গড়ে এক নতুন সূচনার দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। তার জীবনদর্শন আমাদের শেখায়, যখন কোনো পথ বন্ধ হয়ে যায়, তখন থেমে যেও না, বরং নতুন পথ তৈরি করার সাহস দেখাও। প্রভু শ্রীকৃষ্ণ বলেন, যে ভক্ত নিজের কর্মকে পূর্ণভাবে উৎসর্গ করে, সেই প্রকৃত যোগী। গীতায় বারবার বলা হয়েছে, আমাদের কর্তব্য হল কর্ম করা, কিন্তু তার ফলের প্রতি আসক্তি ত্যাগ করা। কারণ আমরা যখন ফলের শৃঙ্খল থেকে মুক্ত হই, তখনই প্রকৃত স্বাধীনতার স্বাদ পাই। একবার ভেবে দেখো, শ্রীকৃষ্ণের সবচেয়ে বড় শক্তি শুধু তার বীরত্ব ছিল না, বরং তার সেই চিরন্তন হাসি, যা তাকে প্রতিটি পরিস্থিতিতে স্থির রাখত।
এই বার্তাই আমাদের শেখায়, যদি আমরা মনকে স্থির রাখতে পারি এবং হাসিকে জীবনের সঙ্গী করি, তবে কঠিন সময়ও আমাদের পরাস্ত করতে পারবে না। যখন কংসের অত্যাচারে সমগ্র মথুরা কেঁপে উঠছিল, তখন কৃষ্ণ প্রথমে যুদ্ধ নয়, কৌশল বেছে নিয়েছিলেন। এ থেকেই আমরা শিখি, জীবনে শুধু শক্তিই নয়, প্রজ্ঞাও প্রয়োজন। আর যখন কুরুক্ষেত্রের প্রান্তরে অর্জুন মোহগ্রস্ত হয়ে শস্ত্র ফেলে দিয়েছিলেন, তখন শ্রীকৃষ্ণ তাকে বোঝালেন, মোহ আর আসক্তিই মানুষের সবচেয়ে বড় দুর্বলতা। তাই ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শেখান, সত্যকে আঁকড়ে ধরো, কর্মে অটল থাকো, আর হাসিকে হারাতে দিও না। তাহলেই জীবনের সব দুঃখ মিলিয়ে যাবে। যদি তুমি জীবনের মোহকে দূরে সরিয়ে শুধু কর্তব্যে মন দাও, তবে পৃথিবীর কোনো শক্তি তোমাকে বিচলিত করতে পারবে না। এ কারণেই বলা হয়, জীবনের সর্বশ্রেষ্ঠ বিজয় হল আত্মবিজয়, বাইরের নয়। ভগবান শ্রীকৃষ্ণের জীবন থেকে আমরা শিখি, তোমার কর্ম যত ক্ষুদ্রই মনে হোক না কেন, যদি তা ধর্ম ও সত্য রক্ষার পক্ষে হয়, তবে তার মূল্য কখনোই কমে না। ভাবো, যখন তিনি গোবর্ধন পর্বত উত্তোলন করেছিলেন, তখন তিনি শুধু বৃন্দাবনের মানুষদের রক্ষা করেননি, বরং এই বার্তাও দিয়েছিলেন, বিশ্বাস আর সম্মিলিত শক্তি থাকলে যে কোনো বিপদ অতিক্রম করা যায়। আজ আমাদের জীবনেও সমস্যা অনেক সময় পর্বতের মতো উঁচু মনে হয়, কিন্তু যদি আমরা বিশ্বাস ও ধৈর্য নিয়ে এগোই, তবে কোনো বাধাই টিকে থাকতে পারে না। কৃষ্ণ আমাদের দেখিয়েছেন সত্যিকারের সম্পর্ক বজায় রাখা কতটা জরুরি। তিনি কখনো বন্ধুত্বকে হালকা করে দেখেননি। হোক সে সুদামা, অর্জুন কিংবা দ্রৌপদী, সর্বত্রই তিনি প্রমাণ করেছেন প্রকৃত বন্ধুত্ব স্বার্থের ঊর্ধ্বে। এই শিক্ষা আমাদের বলে দেয়, পৃথিবী যতই পাল্টাক না কেন, যদি সম্পর্ক সত্য আর নিঃস্বার্থ হয়, তবে জীবন সর্বদা সমৃদ্ধ থাকে। তার প্রতিটি বাণী কেবল উপদেশ নয়, বরং জীবনের পথ প্রদর্শক। তিনি কখনো বলেননি যে জীবন সহজ হবে, বরং শিখিয়েছেন কঠিনতার মধ্যেও আনন্দ আর ধৈর্য ধরে রাখাই প্রকৃত যোগ। যখন রাধা ও কৃষ্ণের প্রেম সমগ্র বিশ্বে আলোচনার বিষয় হল, তখন তিনি শেখালেন, প্রেম মানে কেবল পাওয়া নয়, বরং দেওয়া। সত্যিকারের প্রেম আত্মাকে শুদ্ধ করে, আলোয় ভরে দেয়, মানুষকে উচ্চতায় তোলে। কৃষ্ণের প্রেম কখনো দেহসীমায় আবদ্ধ ছিল না, সেটি পৌঁছেছিল আত্মার গভীরে। তাই আজও তার নাম রাধা ছাড়া অসম্পূর্ণ মনে হয়। আমাদের বুঝতে হবে, প্রেমের অর্থ বেঁধে রাখা নয়, মুক্তি দেওয়া। কৃষ্ণ আমাদের আরও শিখিয়েছেন, প্রতিটি সমস্যার সমাধান বাইরের জগতে নয়, আমাদের ভেতরে লুকিয়ে আছে। আমরা যদি নিজেকে চিনতে পারি, নিজের ক্ষমতা আবিষ্কার করতে পারি, তবে কোনো বিপদই আমাদের দুর্বল করতে পারবে না। গীতায় তিনি স্পষ্ট করে বলেছেন, আত্মা জন্ম নেয় না, আত্মা মরে না, কেবল দেহ পরিবর্তন করে। যদি এই সত্য আমরা হৃদয়ে ধারণ করি, তবে মৃত্যুভয়ও মিলিয়ে যাবে। এই পৃথিবীতে একমাত্র শাশ্বত সত্য হল আত্মা আর তার কর্ম।
বাকি সব কেবল ক্ষণস্থায়ী মরীচিকা। জীবন যখন অন্ধকারে ঠেলে দেয়, মনে রেখো, অন্ধকারই আলো জন্ম দেয়। কৃষ্ণ যখন জীবনের প্রতিবন্ধকতাকে সুযোগে রূপান্তরিত করেছিলেন, তখন আমরা কেন পারব না? আমাদেরও উচিত প্রতিটি কঠিনতাকে শিক্ষা হিসেবে গ্রহণ করে এগিয়ে চলা। কৃষ্ণের আরেক মহান শিক্ষা হল, যুদ্ধ কেবল বাইরের নয়, ভেতরেরও হয়। লোভ, ক্রোধ, হিংসা আর মোহের বিরুদ্ধে যুদ্ধই সবচেয়ে বড় যুদ্ধ। যে এই যুদ্ধ জিতে যায়, সেই প্রকৃত বিজয়ী। তাই জীবনের আসল লক্ষ্য কেবল জগতে জেতা নয়, নিজের দুর্বলতাকে জয় করা। শ্রীকৃষ্ণের পুরো জীবন আমাদের আহ্বান জানায়, কর্ম করো, প্রেম করো, সত্যে অটল থাকো, আর প্রতিটি পরিস্থিতিতে হাসি মুখে বাঁচো। কারণ শেষ পর্যন্ত ধনী সেই যার অন্তরে শান্তি আছে, আর বিজয়ী সেই যে নিজের মনকে জয় করতে পেরেছে। বন্ধুদের বলি, এই কাহিনী যদি তোমাদের ভালো লেগে থাকে, তবে দিব্য গীতা মন্ত্রা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। জীবন রহস্য আর অভিজ্ঞতায় ভরা, যেখানে প্রত্যেক মানুষ কোনো না কোনোভাবে বেদনার সঙ্গে লড়ছে, কিন্তু কৃষ্ণের আলোয় চললে সেই বেদনা শক্তিতে রূপান্তরিত হবে। কেউ অর্থাভাবের শৃঙ্খলে বন্দী, কেউ সম্পর্কের জটিলতায় জড়িয়ে আছে, কেউ নিজের নাজুক শরীর নিয়ে দুশ্চিন্তায় দিন কাটাচ্ছে, আবার কেউ প্রিয়জন হারানোর গভীর ক্ষত বুকে নিয়ে হেঁটে চলেছে। কিন্তু একবার ভেবে দেখেছেন কি, জীবনের সবচেয়ে ভয়ঙ্কর দুঃখ আসলে কি? এটা কি কেবল ধনসম্পদের অভাব, নাকি প্রেমে হেরে যাওয়ার বেদনা, নাকি প্রিয় স্বপ্ন পূর্ণ না হবার কষ্ট? না বন্ধু, ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মানুষের আসল দুঃখ তখনই জন্ম নেয় যখন সে নিজের প্রকৃত পরিচয় ভুলে যায়, যখন সে বিশ্বাস করতে শুরু করে যে আমি কেবল এই নশ্বর দেহ আর এই পৃথিবীই আমার চূড়ান্ত আশ্রয়। অথচ সত্য হল, আত্মা শাশ্বত, আর তার আসল নিবাস প্রভুর দিব্যধামে। আমরা এই সংসারে থেকে নাম, যশ, ধন, পদ, সম্পর্ক আর সুখ সুবিধার দৌড়ে ছুটে চলি, কিন্তু সব কিছু পাওয়ার পরও যখন হৃদয়ের ভেতর অস্থিরতা আর শূন্যতা থেকে যায়, তখন স্পষ্ট বোঝা যায় আমরা আসল আনন্দ থেকে কত দূরে সরে আছি। গীতায় বলা হয়েছে, মানুষের প্রকৃত দুঃখ কোনো বাইরের পরিস্থিতি নয়, বরং অন্তরের দূরত্ব, প্রভুর থেকে সৃষ্টি হওয়া সেই দূরত্ব। আসল যন্ত্রণা হল আত্মা আর পরমাত্মার ভাঙা সম্পর্কের ব্যথা। অর্জুন যখন কুরুক্ষেত্রের রণক্ষেত্রে দাঁড়িয়েছিল, তখন তার সামনে ছিল আপনজন, গুরুজন, প্রিয় বন্ধু আর আত্মীয় স্বজনেরা। মুহূর্তেই তার মন দুলে উঠল, হাত থেকে অস্ত্র পড়ে গেল, চোখে ভরে উঠল অশ্রু। সে বলল, হে মাধব, আমি এই যুদ্ধ করতে পারব না। তার দুঃখ মৃত্যু ভয় নয়, তার দুঃখ ছিল নিজের ধর্ম, কর্তব্য আর আত্মবিশ্বাস হারিয়ে ফেলার যন্ত্রণা। তখন শ্রীকৃষ্ণ তাকে বোঝালেন, হে পার্থ, এই দেহ নশ্বর, কিন্তু তুমি আত্মা, তুমি কোনোদিন শেষ হবে না। যা সত্যিই তোমার, তা কোনোদিন তোমার থেকে আলাদা হবে না, আর যা তোমার নয়, তা হাজার চেষ্টা করলেও টিকবে না। আসল দুঃখ তখনই আসে যখন আমরা কর্তব্য থেকে মুখ ফিরিয়ে নিই এবং মনে করি এই ভৌতিক দুনিয়াই সবকিছু। যখন আমরা মায়ার ফাঁদে আটকে পড়ি আর আমাদের পরম লক্ষ্যকে ভুলে যাই, তখন আমাদের আত্মা আঘাত পায়।
মানুষ যখন বোঝে না যে সুখ দুঃখ দুটোই ক্ষণস্থায়ী, তখনই প্রতিটি পরিস্থিতিতে সে ভেঙে পড়ে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয় সবই ঋতুচক্রের মতো আসে আর যায়, এদের দেখে বিচলিত হও না। কিন্তু মানুষের মন বড় ধূর্ত, সে তাকে সর্বদা বাইরের জিনিসের পেছনে দৌড় করায়। সে ভাবে, যদি আমার কাছে ধন আসে, এই মানুষটা আমার হয়, কিংবা এই সমস্যাটা মিটে যায়, তাহলেই আমি সুখী হব। কিন্তু বন্ধু, এই সবই মায়ার প্রতারণা। তাই শ্রীকৃষ্ণ আমাদের শেখান, আসল সুখ বাইরের জগতে নয়, প্রভুর সান্নিধ্যে। আত্মাকে তার প্রকৃত আশ্রয়ের সঙ্গে মিলিয়ে নিতে পারলেই দুঃখ নামের ছায়া মিলিয়ে যাবে। সত্যিকারের সন্তোষ কোনো বাহ্যিক প্রাপ্তিতে নেই, তা লুকিয়ে আছে অন্তরের শান্তিতে। আর সেই শান্তি আসে কেবল প্রভুর চরণে পূর্ণ সমর্পণের মাধ্যমে। এই জ্ঞানী মানুষকে মুক্তি দেয় প্রতিটি দুঃখ থেকে। যখন কোনো ভক্ত জীবনের ঘাত প্রতিঘাতে বারবার ভেঙে পড়েও প্রভুর নাম স্মরণ করে, তখন সে আত্মাকে বাধা রাখার আসল দুঃখ থেকে রক্ষা পায়। কেননা বাইরের যন্ত্রণা যতই বড় দেখাক, সেগুলো কখনো স্থায়ী নয়। কিন্তু প্রভু থেকে বিচ্ছিন্নতা এ এক গভীর ক্ষত, যা আত্মাকে অস্থির আর অশান্ত করে তোলে। প্রভু শ্রীকৃষ্ণ বলেন, হে মানব, এ ভ্রান্তি করো না যে আমি তোমার থেকে দূরে আছি। আমি তো আছি তোমার প্রতিটি স্পন্দনে, প্রতিটি শ্বাসে, প্রতিটি অনুভূতিতে। তুমি শুধু আমাকে হৃদয়ে স্থান দাও, আমার স্মরণে থাকো, আমি তোমাকে প্রতিটি বেদনা থেকে পার করিয়ে দেব। আসল দুঃখ দারিদ্র্য নয়, অসুখ নয়, একাকিত্বও নয়। আসল দুঃখ শুরু হয় তখনই যখন মানুষ নিজের প্রকৃত স্বরূপ ভুলে যায়, মায়ার জালে ফেসে মোহের শিকার হয়। মন অত্যন্ত চঞ্চল, আজ একটিতে দৌড়য়, কাল অন্য কোনো আকাঙ্ক্ষায় ছুটে যায়। তো মোহ, মায়া, গীতায় স্পষ্ট বলা হয়েছে, মোহ মানেই সেই শক্তি যা মানুষকে নিজের অন্তরের সত্য থেকে, প্রভুর সান্নিধ্য থেকে দূরে সরিয়ে দেয়। একটি শিশুকে ভাবো, মায়ের কোলেই সে নিরাপদ, তৃপ্ত, সেখানে তার কোনো ভয় নেই। কিন্তু কোল ছেড়ে বাইরে দৌড়াতে গিয়ে সে পড়ে যায়, আঘাত পায় আর কাঁদতে থাকে। আমাদের আত্মার অবস্থাও তেমনই। যতক্ষণ আমরা প্রভুর চরণে আশ্রিত থাকি, ততক্ষণ কোনো দুঃখ আমাদের ছুঁতে পারে না। কিন্তু একবার তাকে ভুলে সংসারের দৌড়ে নামলেই দুঃখ আমাদের মাটিতে ফেলে কাঁদায়। অর্জুনও এই ভুলেই ভেঙে পড়েছিল। সে ভুলে গিয়েছিল যে সে কেবল একজন যোদ্ধা নয়, শ্রীকৃষ্ণের প্রিয় সখা। আর যার বন্ধু স্বয়ং ভগবান, তার জীবনে আসল দুঃখের প্রবেশ কিভাবে হতে পারে? কিন্তু মায়ার প্রভাব এতই প্রবল যে প্রভুর পাশে থেকেও মানুষ নিজের আসল আশ্রয় ভুলে বসে। তাই কৃষ্ণ তাকে বোঝালেন, তুমি আমার, আর যে আমার, তাকে কোনো দুঃখ ছুঁতে পারে না। জীবনের দুঃখ হোক ব্যবসায় ক্ষতি, প্রেমে ব্যর্থতা বা প্রিয়জনের বিচ্ছেদ, সবই ক্ষণস্থায়ী। আসল দুঃখ তখনই শুরু হয় যখন আমরা আত্মার অমরত্ব আর প্রভুর নিকটতাকে ভুলে যাই, আর নিজেকে কেবল দেহে সীমাবদ্ধ করে ফেলি।
যতক্ষণ মানুষ সমাজের কথা, লোকের মতামতকে সুখ দুঃখের ভিত্তি বানিয়ে রাখবে, ততক্ষণ সে ভেতর থেকে দুর্বল হতে থাকবে। লোকে কি বলবে, এই ভয় ধীরে ধীরে তার আত্মাকে গুঁড়ো করে দেবে। কিন্তু যে ভক্ত কৃষ্ণকে আঁকড়ে ধরে, তার স্মরণে বাঁচতে শেখে, সে না পরিস্থিতিতে ভয় পায়, না মানুষের কথায় দুলে ওঠে। আসল দুঃখের অবসান তখনই হয় যখন মানুষ প্রভুকে জীবনের কেন্দ্র করে নেয়, কারণ যতক্ষণ কেন্দ্র বদলে থাকে ততক্ষণ দুঃখ ফিরে ফিরে আসে। এর সবচেয়ে সুন্দর উদাহরণ বৃন্দাবনের গোপিনীরা। যখন কৃষ্ণ মথুরায় গেলেন, বাইরে থেকে তারা অশ্রুজলে ভেসেছিল, দিনরাত কৃষ্ণের নাম স্মরণ করেছিল, কিন্তু অন্তরে তারা ভাঙেনি, কারণ কৃষ্ণকে তারা হৃদয়ের গভীরে ধারণ করেছিল। তারা জেনে গিয়েছিল প্রকৃত সংযোগ কোনো দূরত্বে ভাঙে না। আর যে এই সত্য মেনে নেয়, সে জীবনের সবচেয়ে বড় দুঃখকেও অতিক্রম করে যায়। এই শিক্ষাই অর্জুনও পেয়েছিল কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে। যখন মৃত্যু, সম্পর্ক আর ভয়ের ঝড়ে সে কেঁপে উঠছিল, তখন কৃষ্ণ বলেছিলেন, তুমি আমার আর আমি তোমার। যদি এই সত্য তোমার অন্তরে স্থির হয়, তবে কোনো যুদ্ধ, কোনো যন্ত্রণা, কোনো ভয় তোমাকে জয় করতে পারবে না। বন্ধুরা, প্রভু শ্রীকৃষ্ণ বলেন, যে ভক্ত আমাকে নিজের করে নেয়, তার আসলে কিছুই অভাব থাকে না। আর যে আমাকে ভুলে যায়, তার কাছে যদি সারা দুনিয়া থাকেও তার অন্তর শূন্যই থেকে যায়। সুখ ও দুঃখ দুটোই আসলে প্রভুর দিকে টানার মাধ্যম। সুখ শেখায় কৃতজ্ঞতা, দুঃখ শেখায় আহ্বান। সমস্যা তখনই হয় যখন সুখে আমরা প্রভুকে ভুলে যাই আর দুঃখেও তার দিকে ফিরি না। তাই সত্যিকারের শান্তি কেবল এক জায়গায়, প্রভুর স্মরণে। যিনি এই আশ্রয় খুঁজে পান, তিনিই জীবনের সবচেয়ে বড় দুঃখ থেকে মুক্তি পান। এটাই আসল দুঃখ, প্রতিটি পরিস্থিতিতে প্রভুকে স্মরণ না করা। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যখন তুমি আমাকে স্মরণ করো, তখন আমি নিজেই তোমার বোঝা বহন করি। কিন্তু যখন তুমি আমাকে ভুলে যাও, তখন সেই বোঝা তোমাকেই একা টানতে হয়, আর সেখানেই তুমি ভেঙে পড়ো। গীতায় স্পষ্ট বলা হয়েছে, নামস্মরণ শুধু বিপদের সময়ের অবলম্বন নয়, বরং জীবনের প্রতিটি শ্বাসের ভিত্তি। আমাদের দুঃখের আরেক কারণ হল, আমরা আমাদের আসল বাড়ি ভুলে গিয়েছি। আমরা ভেবে বসেছি এই পৃথিবীই আমাদের স্থায়ী নিবাস, অথচ এ তো কেবল এক সরাইখানা, পথ চলার এক ক্ষণিকের বিরাম। আমাদের আসল বাড়ি হল প্রভুর দিব্যধাম, যেখানে নেই জন্ম মৃত্যু, নেই বার্ধক্য বা রোগ, নেই বিচ্ছেদের কষ্ট। কিন্তু আমরা যখন এই ক্ষণস্থায়ী জগৎকেই সবকিছু মনে করি, তখনই প্রতিটি হারানো জিনিস আমাদের অন্তরে বিঁধে যায়, আমাদের ভেঙে দেয়। আর যেই মুহূর্তে আমরা বুঝতে পারি যে আমরা কেবল যাত্রী, এই জগৎ কেবল একটি পড়ার ঘর, তখন কোনো ঘটনাই আমাদের অন্তরকে আর টুকরো টুকরো করতে পারে না। কৃষ্ণ বলেন, হে মানব, তুই বৃথা কাঁদছিস কেন? তুই তো আমার। এই যাত্রাপথ আমি নির্ধারণ করেছি, গন্তব্য আমারই, আর আমিই তোর সারথি। আমি তোকে লক্ষ্য পর্যন্ত পৌঁছে দেবই। যে ভক্ত এই সত্যকে হৃদয়ে ধারণ করে, তার আসল দুঃখ সেই মুহূর্তেই মিলিয়ে যায়, কারণ তখন সে বুঝতে শেখে প্রতিটি আনন্দ আর প্রতিটি যন্ত্রণা তাকে কেবল গন্তব্যে পৌঁছে দেওয়ার মাধ্যম, শাস্তি নয়।
কিন্তু মানুষের মন হরিণ শাবকের মতো চঞ্চল। একদিন এক আকাঙ্ক্ষার পেছনে দৌড়ায়, পরের দিন আরেক নতুন বাসনায় ছুটে যায়। এ লোভ আর মায়ার অন্তহীন চক্র আমাদের আসল সুখ থেকে দূরে নিয়ে যায়, আসল দুঃখের দিকে ঠেলে দেয়। শ্রীকৃষ্ণ তাই প্রশ্ন করেন, হে মানব, যে জিনিস থেকে তুই কোনোদিন পূর্ণ তৃপ্তি পাবি না, তার পেছনে এত দৌড়াস কেন? যে শক্তি তোর অন্তরে চিরশান্তি ও স্থায়ী আনন্দ দিতে পারে, তাকে অবহেলা করিস কেন? আসল শান্তি আসে কেবল প্রভুর নিকটতা থেকে, কারণ সেই নিকটতাই আত্মাকে তার শাশ্বত সত্যের সঙ্গে যুক্ত করে। পাণ্ডবদের জীবন ভেবে দেখো, বনবাস, দারিদ্র্য, অপমান, প্রিয়জনের বিচ্ছেদ, রণক্ষেত্রের বিভীষিকা, যদি এগুলোকেই আসল দুঃখ ধরা হয়, তবে তাদের কখনো সুখী হওয়ার কথা নয়। কিন্তু তাদের জীবনের আসল ভরসা ছিল কৃষ্ণের সঙ্গ, আর সেখানেই তারা খুঁজে পেয়েছিলেন সত্যিকারের আনন্দ। অপরদিকে দুর্যোধনের কাছে ছিল ধন, সাম্রাজ্য, শক্তি, অসংখ্য সৈন্য, তবুও তার অন্তরে শান্তি ছিল না। এটাই প্রমাণ করে আসল সুখ আর দুঃখ কোনো বাইরের পরিস্থিতিতে নয়, তা নির্ভর করে প্রভুর কাছে থাকা বা তার থেকে দূরে সরে যাওয়ার ওপর। অনেক সময় ভগবান আমাদের দুঃখ দেন জাগিয়ে তোলার জন্য। যেমন মা সন্তানের হাত টেনে আগুন থেকে সরিয়ে নেন, তেমনি প্রভুও আমাদের মায়ার অগ্নি থেকে দূরে টেনে আনেন। সেই টানায় অবশ্যই যন্ত্রণা হয়, কিন্তু সেই বেদনা আসল দুঃখ নয়, বরং আসল দুঃখ থেকে রক্ষা করার উপায়। আমরা ভাবি যে ভগবান আমাদের ভালোবাসেন, তিনি কেন আমাদের কষ্ট দেন? অথচ সত্য হল, সেই কষ্টই আমাদের আত্মাকে জাগিয়ে তোলে, সঠিক পথে ফেরায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তুমি আমাকে তোমার বলে মেনে নাও, আমি তোমার প্রতিটি বোঝা বহন করব, তোমার অশ্রু আমার হাতেই মুছে যাবে। কিন্তু দুঃখের বিষয় হল, আমরা সবার কাছে আশ্রয় চাই, অথচ একমাত্র সেই সত্যিকারের আশ্রয়ের কাছে যাই না, যিনি কখনো ভাঙেন না। তাই মীরাবাই আমাদের অনন্ত প্রেরণা। পরিবারের বিরোধিতা, সমাজের অবজ্ঞা, বিষের পেয়ালা, কাটার শয্যা, সবকিছুর মুখোমুখি হয়েও তিনি আনন্দে ছিলেন, কারণ তার হৃদয় একান্তে কৃষ্ণে বিলীন হয়ে গিয়েছিল। তাই বন্ধু, সত্য এটাই, আসল দুঃখ বাহ্যিক যন্ত্রণায় নয়, প্রভুকে ভুলে যাওয়াতেই। আর যে হৃদয় তাকে নিজের করে নেয়, তার কাছে কোনো দুঃখ আসল দুঃখ হয়ে দাঁড়াতে পারে না।